আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার বারোই জুন দুই হাজার পঁচিশ, উনত্রিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ, পনেরোই জিলহজ চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ঐতিহ্যবাহী ধানের হাট ডাকবাংলা বাজারে। আজকে কোন ধানের কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি গিয়াসউদ্দিন সেতু রয়েছে এই বাজারে। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নেই আজকে ধানের বাজার দর। তবে আমরা যেমনটি শুনেছি অন্য অন্য হাটের তুলনায় আজকে কিন্তু ধানের বাজার দর বৃদ্ধি হয়েছে কিছুটা। কি কি ধান কিনছেন আজকে?
বাসমতি কিনছি ভাই,
শুধু বাসমতি? বাসমতি আজকে কত?
আঠারোশো চল্লিশ পঞ্চাশ
আঠারোশো চল্লিশ পঞ্চাশ। ধানের দাম বেড়েছে না কমেছে?
বেড়েছে ভাই, বাড়তি বাজার, সব ধানের বাজার বাড়তি।
বেড়েছে। সব রকম ধানের দামই বেড়েছে। কি ধান নিয়েছেন?
খাটো বাবু
খাটো বাবু। কত করে খাটো বাবু আজকে?
আশি টাকা আছে, আশি।
কত আশি বলছে? তেরোশো আশি। আর আপনি চাচ্ছেন কত?
আমি চোদ্দশো টাকা।
চোদ্দশো। লম্বা বাবু নেই বাজারে? আছে? কই দেখি লম্বা বাবু কিরাম।
লম্বা বাবু এখন ওই বাস্তার ভিতরে নিয়ে আসতে দেখানো আছে না তো, হাতে আছে এনে খাটো বাবু।
ও ও আচ্ছা আচ্ছা। ভাই এটা কি ধান বলে আপনি নিয়েছেন?
বাসমতি।
বাসমতি। এ তো বাসমতি, বাসমতি বাসমতি নাই তাহলে তেষট্টি ধান। কি চাচা তেষট্টি না? কত করে দাম বলছে?
ওই এ পিঠা দেড়শো টাকা কেজি, পাঁচ কেজি।
পাঁচ কেজি দেড়শো কয়েছে। এ মুশারফ ভাই ভালো আছেন?
এই চাচা এদিকে এসো, এদিকে এসো,
কি ধান নিয়েছেন?
বাসমতি
বাসমতি কত করে বলছে?
আঠারোশো তিরিশ টাকা।
আঠারোশো তিরিশ। ধান তো অনেক সুন্দর ধান।
চলে এসো।
কি ধান?
ভাই রড মিনি আছে।
রড মিনি। ভাই রড মিনি কত করে আজকে?
রডমিনি পনেরোশো,
পনেরোশো। ব্যাপারীরা কত করে কিনছে?
ওই পনেরোশোই
পনেরোশো কিনছে। আর কি ধান নিয়েছেন?
খাটো পনেরোশো।
খাটো বাবু কত করে? পনেরোশো। ধানের দাম বেড়েছে?
তো বাড়ি বাড়ি নামলে আন্দাজ কত? এই যে স্লিপ দেখছো না, এই যে
কই দেখি, দাও স্লিপ দেখি। কোন ধান কোন স্লিপ? যে হাসছিলেন, এই যে চোদ্দশো নব্বই ধানের দাম লেখা নেই।
চোদ্দশো নব্বই লেগে।
এই যে পনেরোশো বললেন তাহলে?
ও পনেরোশো টাকা চাইছি আর দশ টাকা কম দিয়ে।
ও তাহলে বললেন যে বলবেন বেচা হয়ে গেছে। ভুল তথ্য না দেওয়াই ভালো, তাই না ভাই? খুব ভালো। ভাই কত করে ধান?
ভাই আজকে ধান চোদ্দশো সত্তর টাকা আসলাম রড মিনি।
চোদ্দশো সত্তর রডমিনি। আর অন্য তো কোনো ধান নিয়ে এসেছেন নাকি?
না না, আমাদের রড মিনি।
চাচা কি ধান নিয়েছেন?
রড মিনি আছে, খাটো বাবু আছে।
রডমিনি কত করে বলছে ব্যাপারীরা?
নব্বই টাকা কয়।
কত? নব্বই? চোদ্দশো নব্বই। আর খাটো বাবু
খাটো বাবু এখনো আমার কাছে দাম করি না।
তেরোশো আশি।
ও ভাই, কি ধান কিনছেন আপনারা? হ্যাঁ খাটো বাবু কত করে? তেরোশো সত্তর। খাটো বাবু আসি। ভাই কি ধান বেচলেন?
ভাই রড মিনি চোদ্দশো নব্বই।
রড মিলি কত করে বেচলেন? চোদ্দশো নব্বই টাকা মন। কি ধান নিয়ে আসলেন?
রড মিনি রড ও দাম দর হয়নি ভাই,
কত করে বেচলেন রড? দাম দর এখন হয়নি। কত করে চাচ্ছেন?
চাইও নি আর চাবও নাই, একেন করি ধান।
কেন একেন করি ধান, কুটুমের ধান ভালো। ভাই কি ধান নিয়ে এসছেন?
সুবল ধান ভাই চোদ্দশো আশি।
কত করে বিক্রি করলেন? চোদ্দশো আশি।
জি
সুবল চোদ্দশো আশি। সুবল ধান মার্কেটে আছে এখন?
সুবল ধান মার্কেট এবার কম ভাই।
কম না?
জি।
ভাই কি ধান আপনার?
আর খাটো বাবু বাসমতি।
খাটো বাবু কত করে আজকে?
খাটো বাবু এখনো দাম করিনি হেরা।
কত করে চাচ্ছেন?
কাছে পনেরো।
পনেরো। আর বাসমতি
বাসমতি আঠারোশো টাকা বিক্রি।
আঠারোশো টাকা বিক্রি।
আঠারোশো বেচলেন।
এটা কি ধান?
আর
রড মিলি কত করে? পনেরোশো করে। আর এটা বাঁশ কত করে কিনছেন আপনারা?
বাস আঠারোশো
আঠারোশো টাকা মন।
আঠারোশো বিশ টাকা চলছে ভালো হলে, আর একটু না তো আঠারোশো টাকা দাম।
আচ্ছা কি ধান নিয়ে এসেছেন? রডমিনি কত করে বলছে? চোদ্দশো নব্বই বলছে। আপনি চাচ্ছেন কত?
সামনে দিক তাই কথা বলে।
পনেরোশো হলে বিক্রি করে দেবেন। কয় মন নিয়ে এসেছেন আজকে?
আরে আপনার কয় মণ?
চার মন নিয়ে এসেছেন? ও আপনার তিন বস্তা মাপা নেই।